15,000-এর বিনিময়ে মাসে 35,000 টাকা বেতনে চাকরি। হ্যাঁ, ঠিকই শুনছেন। আর চাকরির নাম শুনেই টাকা নিয়ে হাজির হয়ে যাচ্ছেন বেকার যুবক যুবতীদের পিতামাতা। একটি বেসরকারি ব্যাংকে চাকরি পাইয়ে দেওয়ার নাম করে বেশ কয়েকজনের কাছ থেকে 15 থেকে 45,000 টাকা পর্যন্ত নিয়ে যাচ্ছে। করা হবে সেই কথা বলে বলে কিন্তু
ক্ষমা চাইছি আপনারা রিকোয়েস্ট করছি।
আমার ব্যাংক বন্ধ হবে না, এখানে ত্রিপুরার ব্যাংক, এখানে থানা পুলিশকে জানাতে হয়, লোকাল থানা অ্যাডমিনিস্ট্রেশনকে জানাতে হয়, ট্রেড লাইসেন্সে অ্যাপ্লাই করতে হয়, এসব তো
ঠিক আছে স্যার, না না ঠিক আছে, সব জানে, সব নিয়ম জানে। এখানে কি একটা হয়েছে আমি জানি না ব্যাপারটা, তো ও কিন্তু কোনো অন্যায় কাজ করে।
আমিও
আপনি তো টাকা দিচ্ছেন না, তাই না?
কত নিছে? কত নিছে? 15,000।
আচ্ছা, শেষ হয়ে গেল।
নীতি আয়োগের মেম্বার হিসাবে কখনোই এরকম নিয়মের মধ্যে পড়তে পারি না এবং নিজের পকেট খরচার জন্য আমাকে এইটা করতে হয়েছে।
তাহলে করলেন কেন? আপনি নীতি আয়োগের ক্যাবিনেট মেম্বার, ঠিক আছে?
শুনুন না, না না, ব্যক্তিগতভাবে টাকা আমি নিতে পারি না।
আপনি নীতি আয়োগের ক্যাবিনেট মেম্বার, ঠিক আছে? এত বড় একটা পোস্টে আছেন, নরেন্দ্র মোদী খুদ আপনাকে রিক্রুট করেছে সেটা বলেছেন।
না না না,
তো
মনমোহন সিং করেছে।
কখনো না।
মনমোহন সিং আপনাকে লাইফ টাইম চাকরি দিয়েছে।
হ্যাঁ, কালরাজ মিশ্রজি যিনি রাজ্যপাল হয়ে গেলেন,
আচ্ছা, তাহলে আপনি নীতি আয়োগের মতন একটা জায়গার ক্যাবিনেট মেম্বার, আপনার এই অবস্থা, এইভাবে আপনি থাকছেন?
আমি তো এইভাবেই থাকি দাদা, এইভাবেই একটা দেশের কাজ করতে গেলে, দেশের কাজ করতে গেলে হিউম্যান বিইং একটা মানুষের কাছে চেয়ে এইভাবে প্রজেক্ট এগিয়ে নিয়ে যেতে পারে, তাদের হেল্প করে।
একজন নীতি আয়োগের একজন নীতি আয়োগের ক্যাবিনেট, কিন্তু আপনি এইটা।